নমস্কার দর্শক বন্ধুরা, আমি আরজেটু আর আপনারা দেখছেন ফুটপ্রিন্টস একশো আশি। ফুটপ্রিন্টস একশো আশিতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রয়েছি ভারতের সবচেয়ে প্রাচীন এবং পবিত্র শহর, যাকে বলা হয় শিবের নগরী। হ্যাঁ, আমি কথা বলছি Varanasi র। চলুন আজ এই মহানগরীর মায়াময় পরিবেশ, সংস্কৃতি এবং ইতিহাসকে একসাথে আবিষ্কার করি। Varanasi, যাকে Kashi বা বেনারস নামেও ডাকা হয়, এটি শুধু একটি শহর নয়, বরং এক জীবন্ত ধারা, যেখানে বিশ্বাস, আধ্যাত্মিকতা এবং সংস্কৃতির মেলবন্ধন ঘটে। গঙ্গা নদীর তীরে অবস্থিত এই শহরটি হিন্দু ধর্মের অন্যতম প্রধান তীর্থস্থান। প্রতিদিন এখানে ভোরে এবং সন্ধ্যায় গঙ্গা আরতির আয়োজন হয়। এখানকার আশি ঘাটের ভোরের আরতি দেখার অভিজ্ঞতা এক কথায় অসাধারণ। ভোরের মিষ্টি আলো, শঙ্খধ্বনি আর পূজার এই আচার অনুষ্ঠান যেন অন্য জগতের সঙ্গে আমাদের সংযোগ ঘটায়। অনেক তীর্থযাত্রী এখানে এসে গঙ্গায় স্নান করেন, কেননা এই নদীকে পবিত্র বলে মনে করা হয়। কথিত আছে, গঙ্গার জলে ডুব দিলে পাপ মোচন হয়। তাই সারা বছর জুড়ে লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন মুক্তি লাভের আশায়।
তো Varanasi শুধু আধ্যাত্মিকতার কেন্দ্র নয়, এটি সংস্কৃতির এক সমৃদ্ধ ক্ষেত্রও বটে। এখানকার সরু সরু গলিগুলোতে আপনি পাবেন অসংখ্য মন্দির, প্রাচীন স্থাপত্য আর ঐতিহ্যবাহী হস্তশিল্পের দোকান। আর এখানকার বিখ্যাত বেনারসি শাড়ি যে কোনো বাঙালির জন্য এক দারুণ সংগ্রহ। Varanasi র রাস্তাগুলোতে খাবারের স্বাদও অতুলনীয়। এখানকার কচুরি, জিলিপি আর ঠান্ডা ঠান্ডা লস্যি, আহা, একবার খেলে মনে হবে বারবার ফিরে আসি। যদি আপনি Varanasi তে আসেন, তবে গঙ্গায় নৌকা ভ্রমণ একদম মিস করবেন না, বিশেষ করে সূর্যাস্তের সময়ে। সেই মুহূর্তটা যেন আপনাকে সময়ের অতীতে নিয়ে যায়। এখানকার প্রতিটি ঘাট, প্রতিটি দৃশ্য একটা গল্প বলে, যেন একটা ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আর সন্ধ্যায় দশাশ্বমেধ ঘাটে গঙ্গা আরতি এক অনন্য অভিজ্ঞতা। এটি শুধু একটি আচার নয়, বরং এটি ভক্তি এবং আধ্যাত্মিকতার এক মহান উৎসব। আপনি যখন এখানে থাকবেন, তখন এই অভিজ্ঞতা আপনাকে একেবারে মুগ্ধ করবে।
দর্শক বন্ধুরা, Varanasi হল এক আধ্যাত্মিক নগরী, যেখানে সময় থমকে থাকে আর আপনাকে জীবনের অর্থ নতুনভাবে উপলব্ধি করতে শেখায়। আপনারা যদি এখানে আসেন, তবে এই শহর আপনাদের মনে এক গভীর ছাপ রেখে দেবে, একদম নিশ্চিত। ধন্যবাদ দর্শক বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। নতুন নতুন গন্তব্যের গল্প নিয়ে আমি আবার ফিরে আসব খুব শিগগিরই। যদি আপনি অন্য কোনো নতুন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে আমি পরের ভিডিও পোস্ট করলে অটোমেটিক আপনি জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বড়দের সম্মান করুন, ছোটদের স্নেহ করুন আর মনে রাখবেন, মহিলারা যেন আপনার সাথে নিজেকে নিরাপদ বোধ করেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।